ভারতের মধ্যে ওই যে জানুয়ারি ফেব্রুয়ারি 3 মাস তো কাজ চলে মিস্ত্রি করে, হ্যাঁ।
হুম।
তখন জিজ্ঞেস করছি একটা মিস্ত্রি এরকম থইলেত করে সব লয়ে আইছে, এক কয় এটা এটা হেটা, পরে খেতালা করছে, কয় একটা কমায় না, কয় যখন 4 মাস বয় থাকি তখন তো ভালো একটা দাও না আমারে, কয় এখন তো এখন 3 মাস কাম আমার, আর 3 মাসের মধ্যে কি আমি সারা মাস ইনকাম করতে পারবো না, নাহলে তুমি করো কাজ।
হুম।
ওরা না কয় না না দেন না, আমার মেশিন চালু করে দেন। কয় তাহলে এই মোটে এত টাকা লাগবে ডাইরেক্ট তো। আমি বলছিলাম তোমার দেশে কি মিস্ত্রি এবার আমি কম মুসলমান দুই একটা যা আছে, 3 মাস তো চাষবাস নাই, মেশিন টিশিন কাজ লাগে না, তো ওই 3 মাসের কামাই হেরাত ওই বাকি 6 মাসে করে লাগে।
হুম। হ্যাঁ।
যা আগামীতে ইয়াত এই যে ইন্ডিয়া যে কবে খোলা থাকে এসব মানুষ যায় যে কেন যাইবেন নাকি? গেলে কই আমি বেড়া যাবো, আমার একটা খুব শখ যাওয়ার এদিকে।
লাগে না
কয়টা লাগে তোর যাইতে?
কই ভিসা 3500 টাকা 5 বছর লাগে এই পাসপোর্ট, আর ভিসা হলো 1000 টাকা, এর দুটো শেষ।
হুম। শেষে দ্রুত যান যাবো, 4,500 টাকা খরচ করে পরে যাওয়া যায়।
পরে আপনার গাড়ি ভাড়া তো নিজের, খানা দানা নিজের টাকা, পরে ওই মানে সরকারিভাবে এটা দেবো, ওই 5 বছর থাকবো ওই কাগজের মেয়াদটা।
তো সেটা তো বাদ দিলাম আমি, সেটা
কোনটা?
কেন যাবে?
পাসপোর্টটা।
তা তো ঠিক আছে।
পাসপোর্টটা আমি 10 বছর লাগে করছি কেন কিনা, আমার ওই যে বারবার করা সম্ভব না, কোন সময় মামলা খাই আর কোন সময় হামলা তো
হুম।
কোনো যাইতে কয়
এবারে এলে আমি আগে ভাগে 10 বছরের লেগে একেবারে নিষ্কেলেঙ্কার করে ছেড়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমারটা করছি কাশেমেরটা 10 বছর করছি, আমার ওই যে সেরি কাশেমের লোকে যে বেঁধেছি এটা করছি 5 বছর, পরে যে লোকমানের মাইয়া দুইটা করছি 5 বছর 5 বছর সব করে থুয়ে দিছি।
হুম।
বাড়িতে তোমার মা ওই করছি 5 বছর, মানে সব পিয়া তরি পাসপোর্ট করে দিছি। আমার কথা আমি জানি করে রাখছি, আর গট গট করে যেদিকে একটা বেজাল সেদিকে যদি মনে করেন আমি গেলাম আর কোন টাইমে নেবো, ওই যে আপনার চালাইবেন খুললা
হ্যাঁ হ্যাঁ।
মানে হ্যাঁ কাম করতে নি, হ্যাঁ যদি কেউ হলো যা চা টাকা দিয়ে এসে কাম করে বললি হয়।
ওরা তাহলে আপনি কইবেন যে আচ্ছা আমি রাজপথে আনছি না, আপনি এটা দিয়ে দেখি না একটু চেষ্টা করি, একটা মেশিন বান দিবে। তখন কিরে ভাই এটা কি বলে, আরে মিয়া চোখের দেখা পরে কেমন কোনো শিক্ষা লাগে আপনার দিয়ে শিক্ষা লাগলো, অন্তত আপনার ভাত মেরে লিব কে বলে ধানে দি ব্যাটার 20-এর মেয়াদ 6 মাসের 20 20 হলো 6 মাস থাকবো কো, হ্যাঁ 20 6 মাস দিব, 6 মাস কথা থাকবো না, 1-1.5 মাসে কাম টাম করে আমি তো 6 মাসের ভিতরে 2 মাস 15 থেকে আইছি।
6 মাস বিষয়।
তা তো আমি গেছি মমতাজ তাজমহল দেখবার লেগে, এই দেখছি আগ্রার তাজমহল দেখছি, পরে আয়না সাগর দেখছি 25 টাকা টিকিট করে,
হ্যাঁ।
এটা দেখছি 25 টাকা টিকিট করে, মমতাজের আগ্রার তাজমহল এটা দেখছি 25 টাকা টিকিট করে, ফারাক্কার বান দেখছি টিয়া ছাড়াই ট্রেনে যাইতেছি দে, এটার ভিতরে ট্রেনে গেছি, ট্রেনে ভাড়া কম।
সেদিনকে সকালে যাই কয় কালা ধোয়া মারতেছে, এটা হইব না। পরে আপনি যখন কইলেন যে ওই মানে মোবাইলের পাম্পের মুখে মনে হয় কোনো ময়লা,
কারণ মোবাইলের যে প্রেশার আমি দেখছি না, লেদিন পাল্লাই দিলাম না আমি।
মোবাইলের পরে আমার কইতেছে, পরে আমি কইছি তোমার যেটা কইতেছি তুমি এটা এখন তোমার 700 দিছে আছে, আলবা আইবা না বালবা এটা তোমার ব্যাপার, ওই মোবাইলের পাম্প একটু পরিষ্কার করে লাগাই দাও, লাগায়।